আর জি কর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তির দাবিতে এবার মিছিল করল সাওড়া নাগরিক কমিটি। গোঘাটের সাওড়া গ্রামের মহিলারা মঙ্গলবার এই মিছিলে অংশগ্রহণ করেন। সঙ্গে ছিলেন গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক সহ বহু বিশিষ্ট মানুষজন। এদিন স্থানীয় সিংপাড়া থেকে এই মিছিল শুরু হয়ে বড়বাজারের মধ্য দিয়ে শিবতলায় পৌঁছায়। তারপর সেখান থেকে পুনরায় বড়বাজারে ফিরে আসে। মিছিল শেষে একটি পথসভাও অনুষ্ঠিত হয়।
আমরা মিছিলে আসছি, আমাদের যে আর জি করে মহিলা ডাক্তারকে মারা হয়েছে এবং খুব ব্রিলিয়ান্ট ডাক্তার, সেই ডাক্তার শুধু খুন করা, এমনিতে খুন করা হয়নি, তাকে ধর্ষণ করে মারা হয়েছে। তার প্রতিবাদে আমরা মহিলারা এই মিছিল শুরু করেছি।
আজকের এই যে মিছিল, এখানে মূলত কোন এলাকার মহিলারা অংশগ্রহণ করেছেন?
এখানে সাওড়া জিপির মহিলারা আমরা অংশগ্রহণ করছি, সাওড়ার একটা পোর্সেস, মানে একদিক।
আপনার নাম?
আমার নাম মিঠুয়া কারক।
করতে হবে। স্বাস্থ্যমন্ত্রী দূর হটো। স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। এই স্বাস্থ্যকেন্দ্রে স্বাস্থ্যকর্মী ধর্ষিতা হলো কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব চাই। জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। We want justice. We want justice. গ্রামের অবহেলিত মহিলা, আজকে আর জি কর যে কাণ্ড, আর জি কর কাণ্ডে আজকে মহিলারা তারা আজকে কাতারে কাতারে রাস্তায় নেমে আজকে সাওড়া গ্রামের নাগরিক তাদের উদ্যোগে আজকে রাস্তায় নেমে তারা প্রতিবাদ করছে। নৃশংসভাবে আর জি করের হাসপাতালে আর জি করের একজন জুনিয়র ডাক্তার যেভাবে ধর্ষিত হয়েছে, খুন হয়েছে এবং শাসক দল তাদের আড়ালে যে দুষ্কৃতকারীরা আছে তাদের প্রচেষ্টায় যে খুন হয়েছে, ধর্ষিত হয়েছে, সেই জন্যে আজকে সমস্ত মানুষ, আজকে গোটা বিশ্বের মানুষ তারা আজকে রাস্তায় নেমেছে। গোটা ভারতবর্ষের নাম হোক, গোটা পশ্চিমবাংলার মানুষ তারা আজকে রাস্তায় নেমেছে। তেমনি আজকে দল মত নির্বিশেষে কেবলমাত্র মহিলারা সাওড়া গ্রামের তারা আজকে রাস্তায় নেমে প্রতিবাদ করছে। তারা বলছে যে আর জি করের আমরা বিচার চাই, আর জি করের আমরা বিচার চাই, দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই। এবং যে স্বাস্থ্যকেন্দ্রে একজন স্বাস্থ্যকর্মী তিনি ধর্ষিত হলো, খুন হলো, স্বাস্থ্যমন্ত্রী কি ঘুমাচ্ছিল? সেই জন্যই স্বাস্থ্যমন্ত্রী অযোগ্য, তাকে পদত্যাগ করতে হবে। পশ্চিমবাংলা থেকে তাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ করে আজকে যে সিবিআই তারা তদন্ত করছে তাদেরকে সহযোগিতা করে আজকে সত্যিকারে যারা ধর্ষিতা খুনি তাদের শাস্তি দিতে হবে। তার দাবিতে সাওড়া অঞ্চলের মহিলারা আজকে রাস্তায় নেমে তারা প্রতিবাদ করছে এবং তারা আজকে স্লোগান তুলছে, বিচার চাই, বিচার চাই, we want justice.
We want justice. আর জি করের বিচার চাই, আর জি করের বিচার চাই।
আজকের এই প্রতিবাদ মিছিল কত দূর থেকে কত দূর পর্যন্ত হলো?
আজকের এই প্রতিবাদ মিছিল আমরা এই সাউরা অঞ্চলের সাউরা গ্রামের সিংপাড়া মনসাতলা থেকে শুরু করে পঞ্চায়েত অফিসের পাশ দিয়ে এবং সাউরা যে বড়বাজার মোড়, এই বড়বাজার মোড়কে ওভারটেক করে সাউরা যে শিব মন্দির শিবতলা, সেখান থেকে ঘুরে এসে আবার বড়বাজার মোড়ে আমরা উপস্থিত হয়েছি এবং এখানে মহিলারা তারা একটি প্রতিবাদ সভা করবে এই মিছিলের পরেও।
মেয়েদের যে সেফটি যেটা আসলে যেটা আমরা পাচ্ছি না, সেটা এই নানা জায়গাতে শুধু ধর্ষণ হয়ে চলেছে। সেই জন্যই আজকে আমরা সব সমবেত হয়েছি একসাথে।
আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি হলো যে আমাদের দিদিকে যে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, তার খুনিদের শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
আপনারা আজকে যে এখানে উপস্থিত হয়েছেন, যারা মিছিলে হাঁটছেন, এখানে কোন জায়গার মহিলারা আছেন?
আমরা গ্রাম অঞ্চল।
আজকে কিসের জন্য মিছিল?
আজকে যে আর জি কর কাণ্ডের যে ঘটনাটা ঘটেছে তার জন্য আমরা এই পথযাত্রা করছি। কিন্তু হচ্ছে আর জি কর কাণ্ডের যে মহিলাটা, যে আমাদের ঘরের মেয়ে, যে নিজের মেয়েই হতো, এই ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, আমরা আজও তার কোনো বিচার পাইনি। তার জন্য যেন শাস্তি হয়। তার সঙ্গে আমাদের যে বিধায়ক আছেন, হ্যাঁ, সেও আমাদের সঙ্গে আছে এবং আরও আমাদের দিদিরা সব আছে। হ্যাঁ, যে এই কাণ্ডগুলো দেখে কেউ মানে আমরা সহ্য করতে পারছি না, যে এমন অবস্থা করেছে যে যেন নিজের পেটের মেয়েটা হতো তাহলে কীভাবে আমরা এভাবে সহ্য করতে পারতাম? পারতাম না। তাহলে আমার এই যে বলছে যে কোনো কোথাও যদি এই ধর্ষণ কেস হয়, এগুলো কোনো তুচ্ছ ব্যাপার, এগুলো কি হয়? হয় না। কিন্তু এই যে 1000 টাকা দিচ্ছে, এইগুলো টাকাগুলো নিয়ে কি মায়েদের কি সন্তানের জন্য কি মায়েরা কি সন্তানকে মানুষ করেছে তার জন্য না? হ্যাঁ, কিন্তু এই ঘটনাটা দেখে খুবই মানুষ, কত মানুষ যে মানে ইয়ে করছে, তার জন্য আমি এক বিধায়ককে বললাম যে সব জায়গাতেই হচ্ছে, কেন আমাদের এখানে হবে না? কেন হবে না? কেন আমরা চুপ করে থাকবো? এই ঘটনাগুলো আমরা সহ্য করতে পারছি না, দেখে দেখে থাকতে পারছি না, মায়েরা কী করে থাকবো? হ্যাঁ, এইভাবে এই জন্য আমরা বিধায়ককে বলে আমরা একটা গোঘাট থানা থেকে এবং সাউরা থেকে একটা হুইক নিয়েছিলাম যে যেন হয় এই প্রতিবাদে। হ্যাঁ, প্রতিবাদে
আপনাদের এই মিছিল কত দূর পর্যন্ত যাবে?
সাউরা বড়বাজার পর্যন্ত,
আপনার নাম, পরিচয়, আপনার বাড়ি?
সুমনা সাউরায়।
কিসের জন্য মিছিল?
আমরা বেরিয়েছি আর জি কর হসপিটালে যে অভয়াকে খুন করার জন্য। মা আর বোনেদের কোনো সম্মান কি নেই? আমরা বেরিয়েছি তার জন্যই। অভয়া প্রতিবাদে ওর দাবি চাই, ওর বিচার চাই, বিচার আমাদের চাই, তার জন্য আমরা রাস্তায় নেমেছি। মহিলাদের কি সম্মান নেই? সম্মান মহিলাদিকে দিতে হবে, নইলে রাজ্য সরকারকে ওই গদি থেকে পদত্যাগ নিতে হবে। আর আমাদের সাওড়া বড়বাজার পর্যন্ত, সিংপাড়া থেকে বড়বাজার পর্যন্ত আমরা এই রাস্তায় মৌন মিছিল করেই যাব।
আপনার নাম?
পূর্ণিমা মণ্ডল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।